আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা মুহিউস সুন্নাতি ইমাম তরিকাতি মুজাদ্দিদ জামান সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমতুল্লাহ আলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল্লিল আলামিন ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুবে খুদা রহমাতাল্লিল আলামিন ওয়া আলিহি ওয়াসাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী আমার প্রিয় ভাই এবং বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয়, পরিচিতি, অবস্থান তথা আল্লাহ তায়ালাকে জানি। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অবস্থান সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তাই দিলটাকে নরম করার জন্যে আসুন আমার সাথে মহব্বতের সহিত একটু আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে একটু ডাকি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ করো মাফ কর গো মাওলা ইলাহি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। তোমার রাসূলের কদম ধইরা আল্লাহ ডাকতেছি, তোমার রাসূলের কদম ধইরা আল্লাহ ডাকতেছি, মাফ করো মাফ কর গো মাওলা হে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। তোমার অলি বন্ধুর কদম ধইরা আল্লাহ ডাকতেছি, তোমার অলি বন্ধুর কদম ধইরা আল্লাহ ডাকতেছি, মাফ কর মাফ কর গো মাওলা ইলাহি ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর 12 থেকে 15 মিনিট এভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন এবং চোখে পানি আনার চেষ্টা করবেন। দৈনিক 5 ওয়াক্ত নামাজের পর 12 থেকে 15 মিনিট চক্ষু বন্ধ করে মোরাকাবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে তার এই জাতি জাতির নাম ধরে ডাকুন, দিলকে নরম করুন। আর নরম দিলেই আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ হবে। শক্ত জমিতে যেমন বীজ বপন করলে ফসলের আশা করা যায় না, ঠিক দিল শক্ত থাকলে ওই দিলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করা সম্ভব নয়। তাই 5 ওয়াক্ত নামাজের পর এই 12 থেকে 15 মিনিট এভাবে মোরাকাবা করার মাধ্যমে আল্লাহর এই শ্রুতিমধুর নাম দিয়ে ডাকবেন। আর গভীর রাতে, রাতের 3টার সময় উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে এভাবে আধা ঘন্টা 1 ঘন্টা আল্লাহর এই জাতি নাম নুরানিময় নামগুলা নিয়ে আল্লাহকে ডাকবেন, দিল নরম হবে। আর ওই নরম দিলে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার মিলবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, ইসলামের স্তম্ভ 5টি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা এর বাহিরে কেউই নই। আমি ইমান থেকে শুরু করছি, আর ইমানের মূল বিষয় ভিত্তি হয়েছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহতে যার পূর্ণ বিশ্বাস সেই প্রকৃত ইমানদার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কে? ইমানি পরীক্ষার প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে? ওই রবের পরিচয়, যদি রবের পরিচয় আমরা হায়াতের জিন্দিগিতে পেতে সক্ষম হই, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারি, তাহলেই একজন মানুষের মুক্তি লাভ করা সম্ভব। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমি এক এবং অদ্বিতীয়, আমি কারোর কাছ থেকে জন্ম নেইনি, কাউকে জন্ম দেইনি, এবং আমি কারোর কোনো মুখাপেক্ষীও নই। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন।
সমস্ত প্রশংসা অতি দয়ালু, পরম দয়ালু আমার রব্বুল আলামিনের। আমরা তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে পানা চাই, তুমি বিচার দিবসের মালিক। এই আসমান জমিনের সব কিছুর মালিক আল্লাহ। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, সৃষ্টিরাজির সমস্ত সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। এই পৃথিবীর সারা জাহানের মালিক আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন, জয়গান, গুণগান এই সারা পৃথিবীর গাছপালা, তরুলতা যদি কলম হয়, আর সারা পৃথিবীর সমুদ্রের পানি যদি কালি হয়, তা দ্বারা লিখে বলে লিখে আল্লাহ রব্বুল আলামিনের গুণাবলী, প্রশংসা লিখে বলে শেষ করা যাবে না। আসলে ইহাই আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানা, মানা, বোঝা যথেষ্ট নয়। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়কে আমাদের জানতে হবে। নামাজ, রোজা, হজ, জাকাত, তবজি, তাহলিল, কোরআন তেলাওয়াত, দান, খয়রাত প্রভৃতি সব কিছুর বিনিময়ে উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং এবাদত সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করা। আর আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করতে পারলেই হায়াতের জিন্দিগির প্রথম প্রশ্ন মান রব্বুকার উত্তর দেওয়া আমার আপনার পক্ষে সম্ভব। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, বান্দা তুমি যেখানে আমি মাবুদ মাওলা সেখানে। ওয়াহুয়া মাকুম আয়না মা কুনতুম, কোরআনে আসছে। অর্থাৎ বান্দা তুমি যেখানে আমি মাবুদ মাওলা সেখানে। তাহলে বান্দা যেখানে মাবুদ মাওলা সেখানে। আর একটু সামনে আগাই, দেখেন আল্লাহ রব্বুল আলামিন কি বলেন, নাহানু আকরাবু ইলাহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা আমি তোমার ঘাড়ের সাহা রগের চাইতেও নিকটে। তাহলে ঘাড়ের সাহা রগ মানে আমার ভিতরে, আমার মাঝে। তাহলে আল্লাহ বাহিরে নন, আল্লাহ আমার ভিতরে। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আর একটু কোরআনের দিকে তাকাই, আল্লাহ বলতেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তুমি আমাকে কোথায় খোঁজো, আমি তোমার নাফসির মাকামে অবস্থান করি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তুমি আমাকে কোথায় খোঁজো, আমি তোমার নাফসির মাকামে অবস্থান করি। তাহলে নফসটা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আবারও কোরআনে অসংখ্যবার বলতেছেন যে ইয়া হুলু বাইনাল মাররিহি ওয়া কালবিহি, বান্দা তুমি আমাকে কোথায় খোঁজো, আমি তোমার অন্তরের অন্তরস্থলে অবস্থান করি, তুমি কি আমাকে দেখো না? তাহলে অন্তর অন্তরস্থল বলতে ওহিয়াল কাল, কলবকে বোঝানো হয়েছে। আর এই কলব সম্পর্কে পবিত্র কোরআনে 132খানা আয়াত আল্লাহ নাজিল করেছেন এই কলব সম্পর্কে। আল্লাহর রাসূল বলেন কুলুবুহুম মুমিনিনা আরশুল্লাহ, মুমেন ব্যক্তির দিল হচ্ছে আল্লাহর আরশ। তাহলে আল্লাহর অবস্থান কোথায়? এ বান্দার ভিতরে। সেটা কোন বান্দা? আল্লাহর রাসূলের হাদিস দ্বারা সুস্পষ্ট হয়, মুমেন ব্যক্তির দিল হচ্ছে আল্লাহর আরশ। তাহলে মুমেন ব্যক্তির দিলে আল্লাহ বাস করেন। আল্লাহকে পাইতে হলে মুমেন হয়ে ওই মুমেন ব্যক্তির দিলে, অর্থাৎ মুমিন হওয়ার মাধ্যমে কলবে আল্লাহর পরিচয় লাভ করতে হবে। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান কোথায়? মোমেন ব্যক্তির কলবে, মোমেন ব্যক্তির দিলে। আরও বিস্তারিত জানার জন্যে আপনারা তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিনের জাত পাকের পরিচয় প্রথম খণ্ড, তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী প্রথম খণ্ড, আল্লাহ রাব্বুল আলামিনের জাত পাকের পরিচয়। আপনারা খণ্ডটা সংগ্রহ করবেন এবং পড়ে নেবেন। আর আমি আপনাদের মাঝে তালিম স্বরূপ যে আলোচনাগুলো রাখছি, এই আলোচনার ভিত্তিগুলা কোথায়, কিসের উপর ভিত্তি করে আমি আপনাদের মাঝে আলোচনাগুলা করছি, আপনারা সবাই জানেন সুফি ফাউন্ডেশন বাংলাদেশ দেওয়ানবাগ দরবার শরীফের একটি প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠান থেকে প্রকাশিত তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগী, আল্লাহ কোন পথে কিতাব, এজিদের চক্রান্তে মোহাম্মদ ইসলাম, সত্যি কি আল্লাহকে দেখা যায় না, সত্যিই কি রাসূল গরিব ছিলেন, এই সমস্ত কিতাবগুলোর থেকে আমি এই ডকুমেন্টসগুলো আপনাদেরকে দিচ্ছি। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আসুন আমি আসলে আলোচনা নয়, আমি তালিমের মাধ্যমে আপনাদেরকে তালিম দিচ্ছি। যে তালিমগুলো যদি আপনারা শ্রবণ করেন আর একটু সাধনা করেন, প্রতি 5 ওয়াক্ত নামাজের পর আমি যে তালিম দিয়েছি, এই তালিমটা যদি অভ্যস্ত করেন, সাধনা করেন, একদিন এক সপ্তাহ, 15 দিন, এক মাস, 40 দিনের ভিতর আপনি আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে সক্ষম। আমার প্রিয় মুক্তিকামী ভাই ও বোনেরা, আমার এই চ্যানেলটি সম্পূর্ণই নতুন। আমি আপনাদের মাঝে এলমে তাসাউফ শিক্ষালয়, এলমে তাসাউফ শিক্ষালয়ের পরিবেশনায় শান্তি ও মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আপনাদের মাঝে এখন থেকে নিয়মিতভাবে এই তালিমের আয়োজন করেছি এবং করে যাব। যদি আপনারা আমার এই আলোচনা, আমার এই দেয়া তথ্য সাধনার মাধ্যমে আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমার এই সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওর সাথে থাকবেন। আর ভালো লাগলে লাইক করবেন এবং আপনার আশেপাশে আপনার বন্ধুমহল, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে শেয়ার করার মাধ্যমে এই ভিডিওটি পৌঁছে দিবেন, যাতে এই দ্বীনি শিক্ষা, এলমে তাসাউফ শিক্ষা, তাসাউফ চর্চার মাধ্যমে, সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়, ওলি আল্লাহর পরিচয়, দ্বীনি জ্ঞান চর্চা যেন সারা বিশ্বে প্রচার এবং প্রসার করতে পারি, আপনারা আমাকে সহযোগিতা করুন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আগামী পর্বে আমি আল্লাহ রব্বুল আলামিনের অবস্থান নিয়ে আপনাদের মাঝে এখন আলোচনা করলাম। পরবর্তী আলোচনায় আসবে আল্লাহ রাব্বুল আলামিন কি আকারে না নিরাকারে। আমার প্রিয় মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আকার না নিরাকার? আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আকার। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে নিরাকার মনে করেন তারাই নাস্তিকবাদী, তাদের ইমানে দুর্বলতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আকার, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায়। তাই পরবর্তী ভিডিওতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আকার পরিচয় আপনাদের মাঝে তুলে ধরব। যেমন আপনারা আজকে আমাকে দেখেছেন, আমার পরিচয় আপনারা পেয়েছেন। আমি ঠিক চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে আপনাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তুলে ধরতে। তাই আপনারা আমার সাথে থাকুন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এবং আজকের এই বিশেষ তালিম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।